নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি একটি দুর্দান্ত নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, রাজ্যে আবারও হাসপাতালের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক মানে ক্লাস 10 পাস করা থাকলেই তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসের শুরুতে তোমাদের জন্য বেতন থাকবে 17,524 টাকা। তাহলে তোমরা দেখো, প্রত্যেক মাসের শুরুতে তোমাদের জন্য কিন্তু খুব ভালো মানের বেতন রয়েছে। এখানে যে পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই পোস্টটির নাম হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, যাকে সংক্ষেপে বলা হয় এমটিএস। এই এমটিএস পদের জন্যই কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক কিন্তু হাসপাতালে নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে সব মিলিয়ে টোটাল শূন্যপদ হচ্ছে 16টি। 16টি শূন্যপদেই কিন্তু এখানে নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে, তাও আবার ন্যূনতম মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায়। এখানে সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে আবেদনকারীকে কিন্তু কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা দিতে হবে না। সরাসরি কিন্তু যারা এখানে আবেদন করবার জন্য আগ্রহী এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো, তারা এখানে ডাইরেক্ট কিন্তু ইন্টারভিউ দিতে চলে যাবে। তোমরা তোমাদের প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়েই কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ দিতে চলে যাবে। ইন্টারভিউ দিতে যাওয়ার সময় তোমাদের কিন্তু একটি বায়োডাটা তৈরি করে নিয়ে যেতে হবে। তোমরা বায়োডাটার উপরে লিখবে বায়োডাটা, তারপরে লিখবে application for the post MTS। এখানে তোমরা এমটিএস পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, এটা বায়োডাটার উপরে লিখবে। তারপর একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে অ্যাটাচ করবে। তারপর তোমার নাম, title, father's name, mother's name, তোমার personal details, contact details, education কোয়ালিফিকেশানের details, যদি কম্পিউটারের এক্সপিরিয়েন্স থেকে থাকে বা কম্পিউটারের কোনো কোর্স জানা থাকে তাহলে তার ডিটেলস, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স জানা থাকলে সেই ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ডিটেলস, সমস্ত ডিটেলস দিয়ে একটা সুন্দরভাবে বায়োডাটা তৈরি করবে। তলায় সিগনেচার করে দেবে, ডেট প্লেস বসিয়ে দেবে। তোমাদের যে নির্দিষ্ট অ্যাড্রেসে ইন্টারভিউ দিতে যেতে হবে সেই অ্যাড্রেসটা হচ্ছে Homi Bhabha Cancer Hospital and Research Centre, Shrikrishna Medical College and Hospital campus, Umanagar, Muzaffarpur, Bihar, যার পিনকোড নাম্বার হচ্ছে 842004। এই নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের বায়োডেটা এবং প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট এবং প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টের কিন্তু ফটোকপি সঙ্গে করে নিয়েই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। যদি প্রচুর ক্যান্ডিডেট হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউ টেস্ট নেওয়া হতে পারে। যদি প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট না হয় তাহলে শুধুমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ সম্পূর্ণ করা হবে। আর যদি প্রচুর ক্যান্ডিডেট হয় তাহলে আগে কিন্তু এমসিকিউ টেস্ট নেওয়া হবে। এমসিকিউ টেস্টে যারা উত্তীর্ণ হবে তাদেরই ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে।
তোমাদের প্রত্যেকের সামনে আমি অন স্ক্রিনে যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা নিয়োগের জন্য প্রকাশিত হয়েছে সেটা আমি কিন্তু ওপেন করে নিয়েছি। প্রত্যেকেই অন স্ক্রিনে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, 11ই আগস্ট 2025 কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগের জন্য। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, মিমো নাম্বারটাও কিন্তু অনস্ক্রিনে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে MS Principal Security and Alert Service Private Limited, এখান থেকেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। তোমাদের ইন্টারভিউটি হবে 26শে আগস্ট 2025 সকাল 9টা থেকে 10টার মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া শুরু হবে। এর আগে কিন্তু তোমাদের ইন্টারভিউ অ্যাড্রেসে উপস্থিত থাকতে হবে। আর এই নিয়োগটি করানো হচ্ছে হোমি ভাবা Cancer Hospital and Research Centre, যেটা মুজাফফরপুরে অবস্থিত। এখানেই কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো, অনেক দিন ধরে একটা চাকরির জন্য অপেক্ষা করছিলে, তোমাদের বাড়ির কাছে যদি হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দিও। এছাড়া ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে এবং পশ্চিমবঙ্গের 23 জেলা থেকে তোমরা মেল ফিমেল সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।